যে কোনো মোমেন্টে।
দোপাট্টাটা একটু দেখান না আগে, কত সুন্দর ফ্লাওয়ার ডিজাইন,
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। এই দুপাট্টাটা দেখেন, খুব সুন্দর একটা ফ্লোরাল প্রিন্ট কালেকশন, হালকা কাঁচা হলুদের মধ্যে গোলাপি ফুলের একটা খুব সুন্দর প্রিন্টেড লোন কালেকশনস, যেগুলো আপনারা পেয়ে যাবেন আমাদের পেজে মাত্র 1150 করে। সবচেয়ে ভালো ক্যাটাগরির লোন গুলো পাবেন আজকে, ঠিক আছে? সবচেয়ে ভালো ক্যাটাগরির লোন, অনেক সুন্দর করে থাকবে প্রিন্ট করা। তুমি অনেক সুন্দর করে কথা বলো মাশাআল্লাহ, নাইমা আপু লিখেছেন, ধন্যবাদ। এটা চলে আসবে স্লিভস এর পোর্শন, দেখেন this is so pretty and exclusive একটা প্রিন্ট। কেন এক্সক্লুসিভ? আমার ফ্লোরাল প্রিন্ট বিশেষ করে আমার মনে হয় আপুদেরও বেশি ভালো লাগে, মানে ফ্লোরাল প্রিন্টের পাগল তো সবাই, নতুন কিছু নয়।
খুব বেশি পছন্দ করে।
সো এটা কাঁচা হলুদের মতো গোলাপি, তো যেই পরুক ড্রেসটা বানিয়ে অনেক বেশি সুন্দর লাগবে। আমাদের ইতিমধ্যে উইন্টারের তো লাইভ হয়েছে, আশা রাখি দেখেছেন, তো সেখান থেকে অর্ডার করে ফেলবেন সবাই। আমাদের পঞ্চল লাইভ হয়েছে, শলের লাইভ হয়েছে না, পঞ্চল লাইভ হয়েছে।
না, পঞ্চল লাইভ হয়েছে মাত্র একটা স্পেশাল ডিসকাউন্টে।
সো স্পেশাল ডিসকাউন্ট ছিল, স্পেশাল ডিসকাউন্ট নাকি হয়েছে, তাড়াতাড়ি দেখে ফেলেন, নাহলে লাইভ আবার ডিলেট হয়ে যাবে যে কোনো মোমেন্টে।
হ্যাঁ, দোপাট্টাটা একটু দেখান না আগে, কত সুন্দর ফ্লাওয়ার ডিজাইন।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। এই দুপাট্টাটা দেখেন, খুব সুন্দর একটা ফ্লোরাল প্রিন্টের মধ্যে থাকবে দুপাট্টাটা, দারুণ সুন্দর একটা পার্ট থাকছে পিওর কটনের মধ্যে। ড্রেসটা আমার মনে হয় আজকেই সোল্ড আউট হয়ে যাবে, এত সুন্দর লাগতেছে।
হবে হবে।
আমি বাস্তবে যেটা দেখতেছি আসলেই সুন্দর। কাপড়টা একদম হ্যান্ড ফিলিং সফট কটনের মধ্যে প্রিন্ট করা থাকবে। আর প্রাইস দিচ্ছি 1150 করে। খুবই সুন্দর একটা কালেকশন, মানে মাস্টারপিস একটা কালার।